সেজন্য আমি একটু দাঁড়ায় দেখাই তলাটা কত হেভি। এই যে দেখেন, আমি যদি লাফাইও তো তাও কিচ্ছু হবে না, কিন্তু তাও কিচ্ছু হবে না।
আচ্ছা, হ্যাঁ, কিছু হবে না।
দেখছেন, ডাবল তলা একেবারে, আমরা থ্রি প্লে তলা বলি এটাকে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হচ্ছে
এই যে দেখেন, বড় বড় পাতিল আছে এখানে, বড় বড় সসপ্যান আছে এখানে নাকি?
জি, এটা মাল্টিপ্যান ভাই।
আচ্ছা, আবার এইগুলা কি মাল্টিপ্যান? আচ্ছা, আপনি যে হাতে নিয়ে বসেছিলেন এইটা কি?
জি ভাই, এটা হচ্ছে ঝাঁঝুর বলি, এটা আমাদের গ্রামের ভাষায় ঝাঁঝুর বলে এটাকে।
ঝাঁঝু, সিলভারের বল।
এটা সিলভারের বোল, যারা আমরা খুঁজি একেবারে অনেক বড় বোল।
হুম,
সবগুলো প্রোডাক্ট থাকবে শত বছরের গ্যারান্টি।
শত বছর।
যদি কালার চেঞ্জ কালো হয় বা ফুটা হয়ে যায়, অবশ্যই এক্সচেঞ্জে নতুন একটা পাবেন আপনি 100 বছরের ভিতরে।
হুম, কয় বছরের মধ্যে? আরে জুবাইর ভাই, কি নিয়ে বসে আছেন এত বড় বড় এইগুলা?
ভাই, Emon Enterprise বরাবরের মতো সাংসারিক আইটেমের পাশাপাশি আমরা যে বাবুর্চি খানা যে আইটেমটা বিক্রি করতেছি, আজকে সেটারই আইটেমগুলো দেখাবো ভাই।
হ্যাঁ, হুম, আচ্ছা, বাবুর্চি খানার জন্যই তো এত বড় বড় হান্ডি পাতিল।
হ্যাঁ, একটু এক নজর দেখা দেন যে কি কি আমাদের কাছে আছে একেবারে।
আচ্ছা, এই যে দেখেন, বড় বড় পাতিল আছে এখানে, বড় বড় সসপ্যান আছে এখানে নাকি?
এটা হচ্ছে জি, এটা মাল্টিপ্যান ভাই।
আচ্ছা, আবার এইগুলা কি মাল্টিপ্যান? আচ্ছা, আপনি যে হাতে নিয়ে বসেছিলেন এইটা কি?
জি ভাই, এটা হচ্ছে ঝাঁঝুর বলি, এটা আমাদের গ্রামের ভাষায় ঝাঁঝুর বলে এটাকে।
ঝাঁঝু। আচ্ছা,
যেটা বাবুর্চিখানা মনে করেন ধরেন 100-150 200 পিস মুরগি একসাথে ধোয়, মানুষ সময় লবণ টবণ মাখায়, বা চাল টাল একসাথে 30 কেজি 50 কেজি চাল ধোয়ার জন্য, মানে মেজবান বলেন, ওরস বলেন, বা আমাদের অনেক প্রবাসী ভাই আছে যারা আপনার চ্যানেল দেখা অভ্যস্ত, আপনার চ্যানেল থেকে আসে আমাদের কাছে, ভাই আমি সাইফুল এক্সপ্রেস ভাইয়ের ভিডিও দেখে আসছি আপনার এখানে।
চাল ডাল। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 হুম, আচ্ছা, রাইট। হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো তারা হচ্ছে গ্রামে মসজিদে কিছু খাবার দেয়, বা এলাকায় গরিব আছে তাদেরকে কিছু খাবার পাকায় দেয়, সেই জন্য বা এগুলো pure aluminium, pure aluminium.
হুম, আচ্ছা, এটা কিসের তৈরি ভাই বলেন তো? Pure aluminium.
তবে এখান থেকে আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো ভাই, সবগুলো প্রোডাক্ট থাকবে শত বছরের গ্যারান্টি।
হুম, শত বছর।
যদি কালার চেঞ্জ কালো হয় বা ফুটা হয়ে যায়, অবশ্যই এক্সচেঞ্জে নতুন একটা পাবেন আপনি 100 বছরের ভিতরে।
হুম, কয় বছরের মধ্যে? 100 বছরের মধ্যে যদি ফুটা হয়ে যায়, কালার চেঞ্জ হয়ে যায়, তাহলে পুরোপুরি চেঞ্জ।
ভাই, মানুষ তো বাঁচে না, ফুটা হয়ে যায়, কালার চেঞ্জ হয়ে যায়, একেবারে চেঞ্জ।
কি বলেন ভাই, তাহলে তো এইটার চেয়ে মানে খাঁটি অ্যালুমিনিয়াম আর কিছুই নাই।
এখন অনেকে বলতে পারেন যে ভাই মানুষ বাঁচে না ভাই 20 বছর, মাল 100 বছর।
হ্যাঁ,
আসলে দেখবেন অনেক সময় আমাদের গ্রামে যে নানুরা দাদুরা ছিল, তারা পিতলের কলসি ইউজ করছে, পিতলের হাতাখুন্তি ইউজ করছে, বাট ওগুলো আমাদের কাছে কিন্তু এখনো আছে ভাই।
হুম হুম হুম, রাইট। আচ্ছা, এখনো আছে।
হয়তো আমরা ইউজ করি না, বাট বাসা বাড়িতে কিন্তু এখনো আছে অনেকের।
আচ্ছা আচ্ছা, এরকমই।
তো ব্যাপারটা হচ্ছে এরকম ভাই, আপনি কিনবেন, আপনার ছেলে মেয়ে ইউজ করবে, তার ছেলে মেয়ে ইউজ করবে, অ্যান্টিক পিস ইনশাল্লাহ।
তাহলে এগুলা অ্যান্টিক পিস, ধরেন 10,000 টাকা দিয়ে কিনতেছেন, 100 বছর পরে এটা কিন্তু 1 লাখ টাকা হয়ে যাবে।
হ্যাঁ, তবে এখানে আরেকটা কারণ আছে ভাই, সেই কারণটা হচ্ছে কি, 100 বছর গ্যারান্টি এই কারণেই বাংলাদেশে সর্বপ্রথম যে অ্যালুমিনিয়াম বানায়, বড় ডেকটা যে যারা বানায় তারা হচ্ছে এই নিত্যি কোম্পানি, নিত্যি রহমানি অ্যালুমিনিয়াম।
হুম হুম হুম, নিত্যি। আচ্ছা আচ্ছা,
এই ডেকটার বিশেষত্ব হচ্ছে এটাই, এটা ফুড গ্রেড, এটা স্বাস্থ্যসম্মত।
ফুড গ্রেড। আচ্ছা
এখানে আলাদা কোনো ম্যাটেরিয়াল, পুরানো সিলভার বিষয়ে অনেকে মাল বানায় বিক্রি করে, কেজি হিসেবে বিক্রি করে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই মালটা হচ্ছে আপনার, আমরা কি বলি এটাকে, রিসাইকেল করা ওইটা।
রাইট। আর এটা কোনো রিসাইকেল না, র ম্যাটেরিয়ালস।
বাট আমাদের এই মালটা একেবারে র ম্যাটেরিয়ালস না, একেবারে র ম্যাটেরিয়ালস ভাই, একেবারে র ম্যাটেরিয়ালস ইনশাআল্লাহ,
যারা এই মানে ব্যবসার সাথে জড়িত আছে, ডেকোরেটরের সাথে, তারা কিন্তু ভালো বুঝবেন।
বুঝবেন। জি
এই যে রীতি মার্কা, নিত্যি।
নিত্যি রহমানিয়া অ্যালুমিনিয়াম, এটা অনেক বড় প্রোডাক্ট ফ্যাক্টরি এদের।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা
তো যাই হোক, আমরা জাদুটা শুরু করছি, আমরা এখান থেকে শুরু করবো ভাই।
আচ্ছা, এটা সাইজ যদি বলেন তাহলে কি সাইজ হবে এটা?
এটা হচ্ছে একেবারে বিগ সাইজ। সাইজটা বললে আসলে এভাবে তো বলতে পারবো না, ধরেন আমি একটা হাত দিয়ে মাপি এক্সাম্পল, এক হাত দুই হাত, দুই হাতের মতো আছে।
এটা কি সাইজ একটাই হবে? আচ্ছা, দুই হাত। হুম হুম হুম
তো যার যত ইঞ্চি লাগবে একটা ইঞ্চির মাপ দিবেন আপনারা, ভাই আমার এত ইঞ্চি লাগবে, কত টাকা দাম পড়বে,
আচ্ছা, তাহলে কত ইঞ্চি থেকে কত ইঞ্চি আছে নাকি বানাই দিবেন আপনারা?
এটা আমরা বানিয়ে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে 100 ইঞ্চি লাগলে 100 ইঞ্চি বানাই দিবেন।
যার যত ইঞ্চি প্রয়োজন, যত বড় প্রয়োজন ইনশাল্লাহ কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা,
তো এটা যেটা আমার দুই হাতের মতো আছে, ধরো 8 হাত 36 ইঞ্চি, এটা হলো 36 ইঞ্চি বা 35 ইঞ্চি হবে।
হুম হুম
এটা দাম হচ্ছে ভাই মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা এটা, ঠিক আছে।
2500 টাকা। আচ্ছা,
আচ্ছা, এরপরে হচ্ছে সিলভার বোল।
হুম,
আমরা যারা বোলগুলো খুঁজি,
সিলভারের বল।
এই তো সিলভারের বোল যারা আমরা খুঁজি, এগুলো অনেক বড় বোল।
আচ্ছা, এত বড় সাইজ,
ধরো কোরবানির সময় একসাথে 40 কেজি 50 কেজি মাংস একসাথে রাখতে হয়, বা অনেক সময় বাসা বাড়িতে মেহমান বেশি আসলে বা বিয়ে শাদী অনুষ্ঠান হইলে একসাথে অনেকগুলো বিরিয়ানি রাখতে হয়, পোলাও রাখতে হয়, বা চাল ধুতে হয়, আদার্স বোলের কাজ যেটা হয় আর কি ভাই।
50 কেজি, রাইট। হুম, রাইট রাইট। আচ্ছা, হুম,
তো এটাও যার যত ইঞ্চি লাগবে সেটা আমাদেরকে বলে দিবেন।
আচ্ছা, তবে এটাও মনে হয় 36 বা 40 ইঞ্চির মতো আছে
আমরা ভিডিও 36 বা 30 ইঞ্চি, 32 বা 35 ইঞ্চি মতো হবে ভাই এটা, এখান থেকে এই পর্যন্ত মাপ।
এইখান থেকে এই পর্যন্ত,
দেখেন কত মোটা, দেখেন কত মোটা, দেখেন বোলগুলো, এবং অনেক হেভি কিন্তু ভাই, নর্মাল কোনো কিন্তু বলে এগুলো না।
অনেক মোটা কিন্তু, রাইট। আচ্ছা আচ্ছা, হুম হুম,
তো এটা যেটা দাম আমি বলে দিচ্ছি এক পিসের দাম, এটা হচ্ছে মাত্র 2800 টাকা, 2800 টাকা মাত্র, ঠিক আছে।
2800 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা, এরপরে অনেকে ছেনি চান আমাদের কাছে, যে ভাই বড় ছেনি দেখান, অনেক সময় বড় মাছ টাছ এগুলো ই করতে হয়, মুরগি টুরগি কাটতে হয়, ব্যবসা করে, বা অনেকে জামাতে চান যে ভাই একটা একসাথে খাবো আমরা।
হ্যাঁ, হুম হুম, অনেক মাছের ব্যবসা করে, ব্যবসায়ী যারা আছে। হুম হুম হুম,
বা এখন তো ভাই আল্লাহর রহমতে সুন্নতি ফ্যামিলি আমাদের দেশে তো ধরেন এখন ম্যাক্সিমাম ঘরেই আল্লাহর রহমতে নামাজ কালাম হয়, সবাই আমরা আল্লাহর পথে যাইতেছি। যাই হোক, তো অনেক চাই আমরা একসাথে ঘরে বসে খাবো, পাঁচজন আমরা আছি, হ্যাঁ পাঁচজন একটা ভিতরে বসে খাবো ভাই।
রাইট। হুম, সুন্নতি খাবার। হুম, আচ্ছা
এটা কিন্তু সবচেয়ে হেভিটা। আচ্ছা, এই প্রোডাক্ট দেখাচ্ছি যে আমি, এগুলো কিন্তু ভাই বাবুর্চিখানা আইটেম, কিন্তু ঘর বাড়ি আইটেম হচ্ছে ভিন্ন।
আচ্ছা, হুম,
যারা আমরা ঘরে সবসময় র্যান্ডম ইউজ করি ওগুলো হচ্ছে নর্মাল থাকে, দাম একটু কম থাকে ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
অনেক মনে প্রশ্ন হতে পারে একটা বোলকে 2800 টাকা দাম।
হুম,
আচ্ছা, 2800 টাকা বোলটা 2800 টাকা দাম কিন্তু এটা।
2800 টাকার জিনিসই হবে।
জি, তো এটা হচ্ছে ভাই সবচেয়ে বড় ছেনি আর কি, এটা সেম ওরকম হবে, 30 বা 35 ইঞ্চি হবে এটা।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এটার দাম হচ্ছে 1850 টাকা মাত্র, মাত্র 1850 টাকা
1850। আচ্ছা, তো এরপরে কি আছে ভাই?
ভাই। এটা হচ্ছে সসপ্যান, আমি একটা দেখাই দিই একটু, এই একটা দেখেন কোয়ালিটিটা কত হেভি।
সসপ্যান। কোয়ালিটিটা একটু দেখাই দিই।
এটা হচ্ছে ভাই ভিতরে কিন্তু 5টা রিপিট, 1 2 3 4 5, এই পাশে 5টা।
আচ্ছা, এই পাশে পাঁচটা। হুম,
এখানে দেখেন এটা কত মোটা আপনার এক,
দেখেন এগুলা আগের জমানার যে হাভেলি বলে, প্রাসাদ বলে, প্রাসাদের দরজার যে ইয়েগুলা থাকে, করা করা, রাইট।
জি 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 জি, দরজা করা ছিল, করার মতো এক একটা কমসে কম আপনার 1 কেজি হবে এক একটা কড়াগুলো।
আচ্ছা, এক একটা হ্যান্ডেল।
মালের থিকনেস দেখেন ভাই, থিকনেসটা দেখেন কত পুরু।
আচ্ছা, এই দেখেন মালের থিকনেস, রাইট।
আর মেনলি হচ্ছে এই তলাটা ভাই, এই তলাটা হচ্ছে এটা আমরা থ্রি প্লে বলি, তলাটাকে থ্রি প্লে বলি।
হুম হুম, ট্রিপ্লাই।
থ্রি প্লে কেন বলি? বাবুর্চি এখানে ইউজ করা হয় বা বড় মেজবানে ইউজ করা হয়, তখন যদি দম না দেয় তখন কিন্তু তলাটা কি হয়, পোড়া লেগে যায় নিচে, ঠিক আছে?
হুম হুম, পোড়া লেগে যায়, রাইট।
তো সেজন্য আমি একটু দাঁড়ায় দেখাই তলাটা কত হেভি। এই যে দেখেন, আমি যদি লাফাইও তো তাও কিচ্ছু হবে না, কিন্তু তাও কিচ্ছু হবে না।
আচ্ছা, হ্যাঁ, কিছু হবে না।
দেখছেন, ডাবল তলা একেবারে, আমরা ট্রিপল তলা বলি এটাকে, এত হেভি তলা।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এটার প্রাইস কত থাকবে, সাইজ কেমন থাকবে এটা?
এখন ভাই এটা আমরা 1 নম্বর থেকে শুরু করবো, মানে 20 ইঞ্চি হয় এটা কি, প্রথম মাপা হয় 20 ইঞ্চি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমি একটা বুঝাইলাম, আমি সব দামটা বলে দিব।
হুম, সাইজ বলে প্রাইসটা বলে দিব, সম্ভব না।
সবটা তো দেখানো ভাই, দেখানো সম্ভব না নামায়া, যেহেতু জায়গা আমার শর্ট, বুঝতে পারতেছেন আপনারা, ঠিক আছে?
হুম হুম,
এবং ভাই ঢাকনাটা একটু দেখেন, দেখেন কত হেভি ঢাকনা, যেরকম করাটা ওরকম সিগনেচার দেখেন ঢাকনাটার, ঠিক আছে?
আচ্ছা, হুম, রাইট।
আমি একটা বুঝিয়ে দিলাম, এখন দামটা সাইজটা আমি বলে দিব আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 20 ইঞ্চি।
এটা হচ্ছে 20 ইঞ্চি, এটার দাম হচ্ছে ভাই মাত্র 5000 টাকা, 5000 টাকা।
হুম, 5000 টাকা। আচ্ছা, ওকে।
এটা হচ্ছে 22 ইঞ্চি, এটার দাম হচ্ছে 6000 টাকা।
হুম, ওকে।
এটা 24 ইঞ্চি 7000 টাকা।
হুম
26 ইঞ্চি 8000 টাকা।
হুম,
28 ইঞ্চি 9000 টাকা।
আচ্ছা,
এখন এটা তো আমি আপনাকে দাম আর সাইজ বললাম, যে যত কেজি পাকাবেন আমাকে আপনার আইডিয়া দিবেন, ভাই আমি 100 কেজি পাকাবো, আমার কতটুকু সাইজের লাগবে, তো আমি ওইটা আপনি সাজেস্ট করবো আপনি ভাই আপনি এটা নেন, এটা হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে?
হুম, আচ্ছা, রাইট, আপনি তখন বলে দিবেন। আচ্ছা আচ্ছা, ওকে। এরপর এখানে আরো বড় সাইজ আছে না?
আচ্ছা, এই পাঁচটা হচ্ছে ভাই দুই হ্যান্ডেল, কিন্তু এক হ্যান্ডেল দুই হ্যান্ডেল, দুই পাশে দুইটা হ্যান্ডেল, একবার 2.5 ইঞ্চি পর্যন্ত।
আচ্ছা, এগুলো দুই হ্যান্ডেল, দুই পাশে দুইটা। আচ্ছা,
এরপরে যেটা হয় একেবারে বিগ সাইজ, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় বিগ সাইজ, এটা হচ্ছে ভাই 30 ইঞ্চি, চারটা হ্যান্ডেল, 1 2 3, ওই পাশে একটা চারটা ভাই, চারটা এক একটা হ্যান্ডেল থাকবে 2 কেজি ওয়েট প্রায়, এক একটা কড়া, যে কড়াগুলো যে মোটা, ঠিক আছে?
হুম, 30 ইঞ্চি, 1 2, টোটাল 4টা হ্যান্ডেল থাকবে, 2 কেজি ওয়েট, এত মোটা দেখেন। আচ্ছা, এগুলো সবচেয়ে বিগ সাইজ বাংলাদেশের।
সবচেয়ে বিগ সাইজ বাংলাদেশে চারটা হ্যান্ডেল থাকবে এটাতে।
হুম,
এটা হলো একেবারে লাস্ট সাইজ, লাস্ট যে তিনটে সাইজ হয় 30 ইঞ্চি, 32 ইঞ্চি, 36 ইঞ্চি, হচ্ছে বড় হয় না আর 36।
আচ্ছা, হুম, 30, 32, 36।
এটা 30 ইঞ্চি ভাই, এই 30 ইঞ্চি রহমানি অ্যালুমিনিয়াম দাম হচ্ছে 13,500 টাকা।
আচ্ছা, 13,500।
এটা 32 ইঞ্চি, এটা দাম হচ্ছে 15,500 টাকা।
হুম, আচ্ছা, এরপরে যেটা হচ্ছে, হুম হুম,
আর সবচেয়ে বড় যেটা 34 ইঞ্চি, এখানে যদি আমি একটা ধারণা দিই বড়টাতে, যদি মাংস করেন আপনি 200 থেকে 250 কেজি করতে পারবেন, 250 কেজি মানে একটা গরু আপনি একটা করতে পারবেন।
কতটুকু করা যায়? হুম, 200 থেকে 250 কেজি। আর যদি পোলাও, হুম, মিডিয়াম সাইজের একটা গরু।
করতে চাল করলে 50 থেকে 60 কেজি ভাই, যদি পোলাও করেন, যারা পোলাও ভাত করেন 50-60 কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে 34 সেন্টিমিটারের প্রাইস কত থাকবে?
এটা হচ্ছে 17,500 টাকা,
17,500, 34 ইঞ্চি কিন্তু এটা
34 ইঞ্চি 17,500 টাকা। এটা হচ্ছে মুখের মাপ ভাই, মুখের মাপ।
মুখের মাপ। আচ্ছা,
এবং কেউ যদি প্রমাণ করতে পারেন ভাই এটা 2 নাম্বার, এটা প্রোডাক্ট ভালো না, আপনার ডাবল টাকা দেওয়া হবে আপনাকে, একেবারে চ্যালেঞ্জ, এটা গ্যারান্টি, ডাবল টাকা দেওয়া হবে
হুম হুম, আচ্ছা, একেবারে গ্যারান্টি। আচ্ছা, এরপরে পাতিল দেখাই আমরা। পাতিলও কিন্তু ঢাকনা সহকারে, সম্ভব না।
ভাই। এগুলো নামানো কিন্তু সম্ভব না আমার পক্ষে, নামানো সম্ভব না। আপনি এখান থেকে দেখেন কত মোটা পুরুত্ব, কত মোটা ঢাকনার পুরুত্ব দেখা যাচ্ছে এখান থেকে ভাই।
হুম, রাইট, হুম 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 হুম, রাইট।
এরপর এটা দেখেন কত মোটা। আমি সাইজটা দামটা বলে দিচ্ছি, এটা হচ্ছে 20 ইঞ্চি,
আচ্ছা, 20 ইঞ্চি, এটা কত ইঞ্চি?
এটা হচ্ছে ভাই 24 ইঞ্চি, 24 ইঞ্চি দাম হচ্ছে 8,500 টাকা।
হুম। আচ্ছা।
26 ইঞ্চি এটা হচ্ছে 11,000 টাকা।
হুম হুম হুম।
28 ইঞ্চি 13,500 টাকা।
আচ্ছা।
সবচেয়ে বড় 30 ইঞ্চি, দেখা যাচ্ছে না ভাই, মালের ভিতরে দেখা যাচ্ছে না।
হুম। আচ্ছা
সবচেয়ে বড় 30 ইঞ্চি, এটার দাম হচ্ছে 16,500 টাকা।
আচ্ছা, তো এত ভারী ভারী জিনিস, এগুলো কি আপনারা অনলাইনে ডেলিভারি করেন কিনা ভাইয়া?
হ্যাঁ, সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি করি ভাই, মাত্র নাম মাত্র কিছু টাকা অ্যাডভান্সে।
আচ্ছা
আর এখানে হচ্ছে মাল্টিপ্যান, এগুলো একেবারে ঢাকনা সহ অনেকে রোস্ট করতে চায়।
আচ্ছা, আর এখানে কি মাল্টিপ্যান, এগুলো ঢাকনা সহকারে? হুম।
এই যে দেখেন কত হেভি ঢাকনা, কত হেভি হচ্ছে কড়াগুলো।
আচ্ছা, রাইট,
এগুলো আমাদের অনেক প্রবাসী ভাইরা আমাদের থেকে এগুলো নিছে এবং ডেকোরেটর ভাইরা ডেকোরেটর হিসেবে ইউজ করি এগুলো, যারা ইউজ করে তারা জানতে পারে ভাই কত হেভি এগুলো।
ওকে। আচ্ছা, এগুলোর দাম কেমন?
তো যেটা হচ্ছে 1 নাম্বার মাল্টিপ্যান, এটা হচ্ছে 4500 টাকা।
হুম, 4500।
যেটা 2 নাম্বার বড় সাইজ 5500 টাকা।
ওকে।
একেবারে বিগ সাইজ মাল্টিপ্যান 6500 টাকা, 6500 টাকা।
হুম, 6500। আচ্ছা, ওকে। তো সামান্য কিছু অ্যাডভান্স করলেই নিতে পারবো না?
জি,
আর যারা সরাসরি আসতে চায়?
দেশের বাইরে যারা থাকেন, যারা দেশের ভিতরে থাকেন, যারা প্রোডাক্টগুলো কিনতে চান আমাদের থেকে, আমাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনি স্ক্রিনশট দিবেন প্রোডাক্টগুলো, আমি এইটা নিব বা 4 হ্যান্ডেল নিব বা হাড়ি নিব, স্ক্রিনশট দিবেন, আপনি আপনার আইডিয়াটা আমাকে বলবেন।
হুম। আচ্ছা, কত কেজি রান্না করতে চাই?
আপনার হ্যাঁ, আপনার আইডিয়া মতো আমরা সাইজ বলবো, দাম তো আপনি শুনলেনই যে কোন সাইজের কোনটা দাম, আমরা সাইজগুলো বলবো, আপনার সাইজ অনুযায়ী আপনি আমাদের থেকে নেবেন।
রাইট। আচ্ছা, 500 টাকা অ্যাডভান্স করবো।
মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন। আর আপনি এইটা নেন আর এইটা নেন বা আপনি পুরো সেট নেন, মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা আচ্ছা,
দেন ঢাকার ভিতরে ঢাকার বাইরে ঘরে বসে কেনাকাটা করবেন।
ওই যারা
আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে Emon Enterprise, 79-80 নম্বর দোকান, Dhaka New Supper Market, দ্বিতীয় তলা 14 নম্বর গলি।
14 নম্বর গলি। আচ্ছা,
দুইটা WhatsApp IMO আমাদের 3টি নাম্বার দেওয়া আছে। যারা ঘরে বসে কেনাকাটা করবেন তারা হচ্ছে আমাদের নাম্বারগুলো WhatsApp IMO সেভ করবেন, দেন আমাদেরকে নক দিবেন, সাইজ অনুযায়ী আমরা আপনাকে ইনশাল্লাহ বাসায় পাঠিয়ে দেবো, ডেলিভারি মাল দিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে জুবাইর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।